আসসালামু আলাইকুম। হঠাৎ করে বিদ্যুতের লাইন পাইতেছে না, শুধু ঝাঁকাইতেছে। দেখেন অবস্থা, ফেজ এবং নিউট্রাল, ফেজ নিউট্রাল দুইটাই ফাটা। নিউট্রাল তো অলরেডি চুলাইলি থাকে, কিন্তু ফেজের অবস্থা দেখেন, এই যে ফেজ দেখছেন, এই সারাটাই সারাটা তারই একই অবস্থা। দেখেন অবস্থা, এই দেখেন, এই দেখেন তারের অবস্থা দেখছেন। এই অবস্থার মধ্যে বিদ্যুৎ চালু। আপনারা যখন দেখবেন যে সবই ঠিক আছে, অথচ বিদ্যুতের লাইনগুলা কোনো কারণে লাইনগুলা একটু থাপড়াইতেছে বা বিদ্যুৎ কম বেশি হইতেছে, তখন মনে করবেন বড় ধরনের কোনো প্রবলেম আছে কিনা। এখানে দেখেন, আমরা আজকে দশ পনেরো দিন ধরে এই সমস্যাটা ভোগ করতেছি, আল্লাহ বাঁচাইছে। এই দেখেন অবস্থা, তেলের পাম্প, হক ফিলিং স্টেশন, স্বাস্থ্য নতুন ব্রিজের এই যে হক হক ফিলিং স্টেশন, এটার উপরের মধ্যে এই ঘটনাগুলা ঘটছে। যদি কোনো কারণে তারটা সিরা নিচে পড়তো, এই যদি নিচে পড়তো এই পাম্পের এই তেলের ট্যাঙ্কিগুলার উপরে, বড় ধরনের দুর্ঘটনা ঘটতো। আমি এই জন্যই ভিডিওটা দিলাম, যারাই আপনারা বিদ্যুতের লাইন বিশেষ করে বাসা বাড়ি বা এদিকে যখন দেখবেন, দেখবেন যে লাইন সব ঠিক আছে, বিদ্যুৎ আসা যাওয়া করতেছে, লাফাইতেছে, তখন বুঝবেন যে বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা। দেখেন এই যে নিউট্রালটা ডি বারো তার পুরাটাই কিন্তু দেখেন পুরা তারটাই ফাইটটা ফাইটটা গেছে। দেখছেন অবস্থা, দেখছেন, দেখেন অবস্থা, দেখেন, দেখছেন, এই দেখেন তারটা জায়গায় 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 এভাবে ফাইটে গেছে। এই যে হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তারা, ওদের সাথে যোগাযোগ করার পরে লাইনম্যান তাৎক্ষণিক আসছে। রাত্রি কিন্তু সমস্যা হয়েছিল, গতকালকে সমস্যা হয়েছিল, আজকে দেখা গেল যে মূল সমস্যা এই নিউট্রালের লাইন জায়গায় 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 শর্ট হয়ে গেছে। এখন দেখা গেল যে আসলে ফেজ নিউট্রাল একত্র হইয়া জায়গায় জায়গায় তারগুলা ফাইটে গেছি। আমি আরও দেখাইতেছি কি ভয়ঙ্কর একটা অবস্থা সৃষ্টি হয়েছিল, আল্লাহই বাঁচাইছে।
পুরাটাই পুরাটাই ভাই পুরাটাই।
এই যে আমাদের পল্লী বিদ্যুতের লাইনম্যান উনি আসছে, ওনারা আসলে লাইন দেখেই ওনাদের ধারণা হয়েছে যে লাইনটা নাকি সমস্যা। এখন বাস্তবে ওনারা দেখা গেল যে ওনারা যেটা ধারণা করছে এটি ও পুরান লোক যেহেতু লাইনের অবস্থা দেখে বুঝতে পারছে। আর আমরা লক্ষণগুলা বলছি, দেখেন তারগুলা টানতেছে, আমি দেখাই আপনাদেরকে, অবাক হয়ে যাবেন যে কত বড় একটা দুর্ঘটনা থেকে আল্লাহ আমাদেরকে বাঁচাইছে। দেখেন অবস্থা, নিউট্রাল অলরেডি সিরা উঠে গেছে, অথচ লাইন কিন্তু চলতেছে। এই যে ফেজ দেখছেন, এই যে ফেজ, এই জায়গাটা সিরা, যখনই পাম্পের উপরে পড়ে যেত তখন দুর্ঘটনা ঘটতো। আল্লাহ আমাদেরকে বাঁচাইছে। আপনাদেরও যদি দেখেন যে বাসা বাড়ি বা কোথায় ওই রকম লাইনের অবস্থান সৃষ্টি হয়, তাহলে অন্তত
দ্রুত বিদ্যুৎ অফিসে জানাবেন।
দ্রুত গতিতে আপনারা বিদ্যুৎ অফিসে জানাইবেন এবং বুঝবেন যে বিদ্যুৎ থাকার পরও লাইন আসা যাওয়া করা মানে বড় ধরনের একটা বিপদ থাকতে পারে। দেখছেন অবস্থা, জানি না এটা কিভাবে যে লাইনটা এখনো জীবিত রয়েছিল। দেখছেন অবস্থা, দেখেন এই অবস্থাটা দেখেন, এই হলো অবস্থাটা। যাই হোক, আপনাদেরকে আমি ভিডিওটা উপস্থাপন করলাম, শেয়ার করে দিবেন সবাই যেন দেখে, এবং সতর্ক থাকবেন এখন মেঘ বৃষ্টির সময়, যাতে আপনাদের লাইনগুলো নিরাপদ হয়। কোনো সমস্যা হলে পল্লী বিদ্যুৎ অফিসে যোগাযোগ করবেন। ভালো লাগলো, পল্লী বিদ্যুৎ অফিসে যোগাযোগ করার সাথে সাথে এরা ইয়া দেখছে। দেখেন, এই আবারও দেখাইতেছি আপনাদেরকে, দেখেন এটি হলো নিউট্রাল, দেখেন সারাটা লাইন ফাইটকে অলরেডি এই নিউট্রাল ছিঁড়া গেছে, পেজটা সামান্য একটু রয়েছে, এই যে পেজটা সামান্য একটা তার রয়েছে, দেখছেন। তো সবাই ভালো থাকেন, এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।